আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভাবির হাতে কিছু পার্সেল আছে। তো পার্সেল বললে ভুল হবে, কারণ ঈদের পরের দিন যেতে ভাবি কক্সবাজার গেছিলো পুরো পরিবার নিয়ে, তো ওইখান থেকে কিছু শুটকি আনা হয়েছে। তো আজকে সেই শুটকিগুলো এখানে খোলা হইতেছে। তো আমি যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য ততটুকুই করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু শুটকিগুলো নিয়ে আসা হয়েছে এত দূর থেকে কক্সবাজার গেছিলো, তো সব পার্সেলের মতন করে প্যাকেটিং করে দেওয়া হয়েছিল। তো এক এক করে ভাবি এখানে খুলতেছিল, আর আজকে কত শুটকি নিয়ে আসছে তাই আপনাদের মাঝে দেখাইতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বক্স করে করে এখানে ফেওয়া শুটকি আনা হয়েছে। তো আমাদের এখানে মানে আমাদের গ্রামের অঞ্চলে এখানে বলে ভিজা মানে ফেওয়া শুটকি এটার নাম। তো জানি না আপনাদের এখানে কি বলে। তো আমাদের এখানে মূলত এই শুটকিটার নাম ভিজা ফেওয়া শুটকি বলে। তো এখানে একদম প্রিন্ট করে একদম মানে বক্সের ভিতরে মানে খুব সুন্দর করে প্যাকেটিং করে রাখা। আর এইখানে আছে আবারও এই মানে এই বক্সটার ভিতরে এখানে আছে লইট্টা শুটকি। তো দেখতে পাচ্তেছেন একদম ধুলাবালি যেন না যেতে পারে, তো সেরকম করে প্যাকেটিং করে রাখছে। তো এখানে আবার দেখতে পাচ্তেছেন কুরিয়ান সার্ভিসও ঢাকা এখান থেকে মাল আনা যায়। আর এইখানে শুটকি দেখতেছেন, এই শুটকিটার নাম হলো গিয়ে গুইনা মাছের শুটকি। তো আমি আসলে জানি না গুইনা মাছ কাকে বলে, তো এই ফার্স্ট আমি দেখলাম শুটকিটা এত শক্ত ছিল যে আসলে এই শুটকিটা কিভাবে খায় আমি জানি না। তো এখানে দেখতে পাচ্ছেন তিন পাতের শুটকি আপনাদের মাঝে দেখালাম। তো তিনটা পার্সেলের ভিতরে ছিল, তিন পোটলাতে মানে পার্সেল হিসাবে নিয়ে আসছে। তো এখানে আর এখান দিয়ে আরও একটা শুটকির পোটলা বের করা হয়েছে। তো মূলত এখানে আমি অনেক শুটকি আনাইছি, কারণ আমার শুটকি যেহেতু অনেক পছন্দ। আর ভাবি যখন কক্সবাজারে যায় তো ভাবির জন্য নিয়ে আসে, আবার আমিও শুটকি আনাই। আবার ভাবি কক্সবাজার থেকে আসলে ওইখান থেকে আমার শুটকি দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমিও ফেওয়া শুটকি আনছি, তার সাথে লইট্টা শুটকি। আর এইখানে ছিল খুব অল্প করে মলাই মাছের শুটকি ছিল, কারণ মলাই মাছের শুটকিটা আমি তেমন একটা খাই না, তারপরে নিয়ে আসছে। তো ভর্তা বানিয়ে খেয়ে দেখছি খুব ভালো লাগে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার ভাবি যখন যাইব তখন আবার এই শুটকিগুলো আনাবো। তো দেখতে পারলেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যেহেতু আমার ভাবি কক্সবাজার গেছিলো, তো ওইখান থেকে কী কী আনা হয়েছে, আর অনেক কিছুই আনা হয়েছে। তো অবশ্যই চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে দেখানোর জন্য। তো এই শুটকিগুলো কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন।
তো জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে তারপর আমার ভিডিও দেখবেন। আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়া দেওয়ার জন্য। আর এখানে দেখতে পারতেছেন কিছু আচারও আনা হয়েছিল, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।